আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সবথেকে কার্যকরী এবং সবথেকে সহজভাবে কিভাবে ফেসবুকের পেজের নাম পরিবর্তন করবেন। সেজন্য শুরুতেই সরাসরি আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুক থেকে আপনার পেজে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। আপনি আপনার পেজে চলে যাবেন। তো পেজ থেকে আমি সরাসরি পেজের যে আইকনটি রয়েছে আইকনে ক্লিক করে দিচ্ছি। আইকনে চলে যাবেন। এখান থেকে যে সেটিংস নামে অপশন দেখতে পাচ্ছেন, সেটিংসের মতো একটি চিহ্ন, এই সেটিংস এটা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে সার্চ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সার্চ, সার্চে চলে যাবেন। এখানে গিয়ে সার্চ করবেন name, N A M E, name লিখে সার্চ করে দেবেন। তাহলে দেখুন একটি অপশন চলে আসছে। এখানে কিন্তু আপনার পেজের নাম শো করছে। এখানে দেওয়া Rashidul Rubel. আমি এখানে এডিটে ক্লিক করছি, এডিট করার জন্য আমি কিন্তু এডিটে ক্লিক করে দিয়েছি। এখন আমি কি নাম দিতে যাচ্ছি সেটি লিখব। আমি দিচ্ছি মোবাইল টিপস অ্যান্ড ট্রিক্স। আমি এই নামটি দিতে চাচ্ছি mobile tips and tricks. Review চেঞ্জে ক্লিক করছি। এখন কিন্তু দেখাচ্ছে যে আমার আগের নাম কি ছিল এবং বর্তমানে আমি কি করতে চাচ্ছি। আগের নাম ছিল Rashidul Rubel, এখন করতে চাচ্ছি মোবাইল টিপস অ্যান্ড ট্রিক্স। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমাকে সরাসরি সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করতে হবে। সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখন কিন্তু আমার মোবাইল এই পেজের যে নাম ছিল সেটি কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। মোবাইল টিপস অ্যান্ড ট্রিক্স নামে কিন্তু অপশনটি চলে আসছে। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে সবথেকে কার্যকরী একটি টিপস এবং সবথেকে সহজ টিপস। এভাবেই কিন্তু আপনারা ফেসবুকের আপনাদের পেজের নাম এইভাবে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি সেটিংসটি সম্পর্কে। পরবর্তী ভিডিওতে আবারও অন্য বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।